অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া পরবো অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নামি কেরিমস আলাইসাল্লাম থেকে তিরমিজি বনীতে হারিসে আমরা জানতে পারি তিনি ইরসাজ করেছেন লা অজু আলিমেল্লা মিসাম্মিল্লাহ যে ব্যক্তি বিসমিল্লা বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু অজু কি হবে না পূর্ণাঙ্গ হবে না অজুতে অপূর্ণতা থাকবে এজন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মুফতাবিহি বা ফতোয়া না কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না নবী করিম সাল্লাহ বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় মিলুল অজু কখনো যেন তনে করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন অজুখানা সিরিয়াল লাগে থাকে শীতের সময় উজুখানে সব সিটগুলো খেলে কারণ আসলে দিয়া এসা পার করার বুদ্ধি অথচ এরকম চাপা করে ওজন ধরে রাখা ঠিক না স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এজন্য ওয়াইলুল আকাউবিন না হাদিসে আছে পায়ের গিরা গোড়ালি এই যে চিপা চাপা আঙ্গুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষভাবে এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো অজুর শুরুতে বিস্মিল্লা বলতে হবে কি বলতে হবে বিস্মিল্লা এটা হলো প্রথম অজুর শুরুর জিকির আর অজুর মাঝখানে কিছু পড়তে হবে না আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা নাসা করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নেই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মার্শাল্লাহ আপনারা দেখা যায় সুন্নত বেদাহাতের পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো একজন অজুতে দশ মিনিট করে লাগবে ঠিক না অজুর শুরুতে শুধু বিসমিল্লা পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি অজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডোলে ডোলে অজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য হো কি সে বাক্য হল আসাদু আল্লাহ শেষ এই কালিমায় শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে আঠো দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু দোয়া পড়লেই হবে না অজুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডোলো ডেলো ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিশিল্লা বলতে হবে মেসোয়াক করতে হবে মেসোয়াক ছাড়া ওজু কখনো পূর্ণাঙ্গ হয় না মেসওয়াক কজনের পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি বেশিরভাগ আমরা মেসোয়াক করি না মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মেসোয়াকে অভ্যস্ত করতে মেসোয়াকের মাধ্যমে ইমান তাজা হয় ইমান তাজা হয় এর সাথে ব্রেনের নার্ভের সম্পর্ক ইমান তাজা হয় মে করবেন তো এই জন্য পূর্ণাঙ্গজও করবেন শুরুতে বিসমিল্লাহ আর শেষে আরশাদু আল্লাহ আলআল্লাহ লা উল্লাহ শাহীক আলা ওয়াশাদু আল্লাহ আহম্দে আব্দু ওরা এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে এই শেষেরটা মুসলিমে বর্ণিত আছে তীর আরেকটি দোয়া আছে আল্লাহ জালনি মিনাত্তা উয়া ও জাল্নি মিনাল মোতাতা আল্লাহ আমাকে তওবাকারীদের সামিল করেন পবিত্রতা অর্জনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তালা কোরআনে বলছেন ইননাল্লাহ ইয়হাইব তাউয়বিন ওয়াইব্বুল মতাতা হেরিন আল্লাহ তবাকারী এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহ শেষে কারিমাই শাহাদা এবং তারপরে যদি আরও অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা দিশ আছে সেটাও পড়া ভালো আল্লাহ মা জাহ্লিমিনের তয়বিন ও জাহ্লি মিনাল মততা